ঘুমের ঘরে শুয়ে রয়েছি, ঘুমের ঘরে শুয়ে রয়েছি, আয়ান খালি সরার গুলি ফোটে। আমি মনে করছি কারেন্টে আগুন লাগেছে, কারেন্টে আগুন লাগলে শর্ট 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 করে ফোটে, ফুটতেছে। আর উনি ডাকতেছে, সেই ডাকতে ডাকতেছে, সামাদ রে সামাদ, ওট ওট ওট, এই সামাদ ওট। আর বেড়া গুড়া কাটিয়ে কুটিয়ে বাড়ি মেদিন ঘরে দরজা খুলতে খুলতে আমাকে বাড়ি মেয়ে দিলে, হাত ভাঙিয়ে উঠিয়ে দিলে। বাড়ি মেয়ে শেখ পারলো। আসলাম, রাঞ্জু, সালাম, মানিক,
তারা কি করছে এসে?
ওদো ও জয় ইরা শেখ, ইজদ্দি ঈদ শেখ আইছিলে, সব আইছিল। ওই পাড়ার অতলের নাম আমি জানি না বেটা।
আসলাম দল বল নিয়ে আসি, বুঝছেন, আমার ঘর ভাঙচুর ধরাধরি গেল। করার পর তারপরে আমি বাড়া চলে যাবে তাই তে ওইসব রাস্তায় রাস্তায় সব লোক খাড়া খাড়া কয় শালা দিতে বাড়াচ্ছে তো গুলিয়ে মেরে ফেলা দেবো, বুঝছেন। তারপরে আমি বাড়াইলাম কায়দা করে, বাড়া সেরে গেলাম, সেখানে আসলামের লোকজন আমার বাড়িতে বাড়িতে নিয়ে গেল। নিয়ে আমি এক বাড়িতে উঠলাম, উঠে ফোনেই পড়ে গেলাম। লোক বিশ বিশ জনের কমলা। আমি এখন বিচার চাচ্ছি, বিচার আমার এই এই যে গড় বাংলাদেশের বিচার চাচ্ছি, বুঝছো।
গড় পর সম্পূর্ণ কাটি বেড়া গোড়া কাটি ফেলা, একটা গরু ছিল নিয়ে গেছে, একটা হোন্ডা ছিল ভেঙে ফেলা দিয়েছে, একটা সাইকেল নিয়ে গেছে, আর অনেক কিছু পিরিচ মিরিচ ছিল এসব বাইরে চুরি চুজ করে ঠিক গেছে। আর বাড়ি ঘর আপনার দেখেন দিয়ে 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 দেবে কী ভাই সেই দিকে তাই।
ঘরে আমার বাড়ি ঘরে আমি কিভাবে উঠবো সেই বিচারটা চাই।
সালাম, রামজু, আসলাম মিদ্যা আর হলে গা উনি ছেলে ছেলে বাঁচতে ছিল, একজন এদের নাম জানিনি, আরও অনেক কয়েকজন লোক ছিল। আসলাম মিদ্যা আমার ওই বা আর এই এই ওই ভাই আসলাম মিদ্যার সম্পত্তি অংশীদার করেছেন লাহি ছিল। তার দিন আমার বাচ্চা তারা
আর ওরা কোন দল করে? ওই আসাম।
ওরা দল করে না, ওরা করে সুলতানের দল।
আসলাম মিদ্যারা ওরা ওলিগা প্রথমে আমলিগ করছে, তারপরে আমার বিএমপি হলে বিএমপি হরে।
এমনকি যাইতে ভয় পাচ্ছেন গ্রামে যেতে?
হ্যাঁ, জাতির বয়স তো পাচ্ছি যে মারি ফেলা যা সেই
ভয় পাচ্ছি।
গ্রামে যাইতে পারতেছেন না?
না গ্রামে যাওয়ার পারতেছি না।
তো চাস্তো ভাই কাউসার নামে একটা সওয়াল কালকে ঢাকা গেছে। ঢাকা যাওয়ার পরে ঢাকা যাওয়ার পরে হনতেন নাকি তার সাথে কি যিনি গ্যালজাম লাগাইছে কিছু কাউসারের শিপনের সাথে গ্যালজাম লাগার পরে ওই রাতে হইলে কাজের যা অস্ত্রপাতি ছিলে, ধরেন যে ই ছিলে বাটাল মাটাল ছিলে, বোট মোট কাটে, এই তাহলে কথা কাটাকাটি ওই রে গন্ডগোল লাগাইছে গ্যালজামটা। আর গ্যালজামটা লাগিয়ে সারে কাউসারের মাথায় গাড়ে মারেছে, মনে করেন যে বাটাল দিয়ে টান দিয়েছে, কাটি গেছে। তারপরে বই টান দিয়েছে না লীলদারায় টান দিয়েছে, কাটি গেছে। এই ঘটনার প্রেক্ষিতে মনে করেন রাত্রি নিউজ দিয়েছে, খবর পাঠাচ্ছে যে অমকের সওয়াল আমার বাইক মেরে ফেলাছে আমার বাইশটি, মানে দেশে এটি কয়েক মানে বলে দিয়েছে, বলেছে মনে করেন কাউসার আসলাম মিদ্দারে এরে বলেছে, আসলাম মিদ্দা, তারপর মানিক শেখ এরে বলেছে। এরা বলার পরে ওরা আসি রাত একটার দিকে আসি, আমরা ঘুমাসি রয়েছে, আমরা তো কিছু জানিনি। আমার ওই চাচা বাড়ি মারেছে, চাচার ঘর দুয়ের মনে করেন ভাঙেছে, হোন্ডা ছিলে হোন্ডা ভাঙেছে। এখন আমার এই গরু বাছুর মনে করেন যে নিয়ে গেছে, এই গরু বাছুর উদ্ধার উদ্ধারের জন্য মনে করেন যে আপনার মিডিয়ার সামনে আমরা বক্তব্য দিচ্ছি আর কি। এখন বক্তব্য দেওয়ার পরিপ্রেক্ষিতে আমরা আইনত ব্যবস্থা এখন এই সরকারের কাছে আবেদন জানাচ্ছি, তাতে আমার বাপটা মার খাইছে, দেখেন অবস্থা। আমার জমি জমার জমি জমা চাষারও মনে করেন স্কোপ মনে করেন থচ্ছে না আর কি। জমি জমি জমার জন্য আমার এই ঘটনাটা ঘটাইছে, তাছাড়া তো আমার কাছে কোনো দোষ নাই।